আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে এই যে চকচকে একটা একশো টাকার নোট, এই টাকাটা নিয়ে যদি আমি বাজারে যাই তাহলে আমি একশো টাকার জিনিস পাবো। এই টাকাটাই যদি আপনি নিয়ে যান তাহলে একশো টাকার জিনিস পাবেন, এবং এই টাকাটা যদি একজন এমপি বা মন্ত্রী বা প্রধানমন্ত্রীও নিয়ে যান তারপরে একশো টাকার জিনিস পাবেন। এখন এই যে চকচকে টাকাটা আমি যদি মানে দুমড়ে মুচড়াই এই একশো টাকা নিয়ে যাই বাজারে, তাহলে কি হবে? তাহলে হচ্ছে এই একশো টাকার মূল্যটা একশো টাকায় থাকবে, অর্থাৎ মূল্যটা কমবে না। দেখেন, আমার প্রথমে একশো টাকার নোটটা একদম নিট অ্যান্ড ক্লিন ছিল, কোনো কিছুই দাগ ছিল না বা এরকম মোচড়ানো ছিল না, সেটার মূল্য তখন একশো ছিল। এবং আমি যখন এভাবে মোচড়াইলাম তখন হচ্ছে টাকাটার মূল্য ঠিক ওইরকম থাকলো একশো টাকায়। ঠিক তেমনই ভাবে আমরা এই সমাজে চলি, আমরা অনেক সময় আমাদের পিছনে অনেক মানুষ অনেক কথা বলে, অনেক কথা বলার পরে আমরা হয়তো অনেক সময় হতাশ হয়ে যাই, কিন্তু এই বিষয়টা আমাদের এই শিক্ষাটা নিতে হবে এই টাকার মতো আর কি, যে আমাদের মূল্যটা তো কখনো কমা যাবে না। আমরা যেভাবে যেভাবে আমরা যেভাবে ভালোভাবে আগা যায় আগানো যায় সেই কাজগুলোই করতে হবে আমাদেরকে। এটুকুই বলার আর কি, যে আমরা এই টাকার যে বিষয়টা এইখান থেকে এই শিক্ষাটা নিব যে কখনো নিজের মূল্য কমানো যাবে না, বা মানুষ যত কিছুই বলুক পিছনে ফিরে তাকা যাবে না, সব সময় এগিয়ে যেতে হবে আর কি।